আমার ফ্ল্যাটের নিচ দিয়ে ঠাকুর যাচ্ছে, দেখো মা কালী যাচ্ছে। জয় মা কালীর জয়, জয় মা কালীর জয়। কি সুন্দর মায়ের মুখটা, খুব সুন্দর, তাই না? খুবই সুন্দর হয়েছে মায়ের মুখ। ফাইনালি মা চলে গেল, দেখতে পাচ্ছ আমার ফ্ল্যাটের নিচ দিয়ে গেল এইমাত্র। এই যে আমার ফ্ল্যাটের রাস্তাটা দেখো, কি সুন্দর লাইট দেওয়া আছে, মেন রোড দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ মেন রোড, খুব সুন্দর লাইট দিয়ে আজকের দিনটাই জ্বলছে। কালী পুজোটা শেষ হয়ে গেলে আবার সেই লাইট বন্ধ হয়ে যাবে, আবার সেই রাস্তা অন্ধকার হয়ে যাবে। এই দেখো আবারও একটা মা কালী, আমাদের আমি দেখাচ্ছি, একটা মা কালী গেল, আবারও সেম একটা মা কালী, কি সুন্দর মুখগুলো দেখতে মায়ের। চলে গেল আরেকটা মা কালী, দেখতে পাচ্ছ দুটো মা কালীর দর্শন হয়ে গেল আমাদের। খুবই সুন্দর, খুবই সুন্দর, বেশ কিছু বলার নেই, খুব সুন্দর দেখলাম মা কালীগুলো।